আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সংসদ ভবন এরিয়া। সংসদ ভবন এরিয়ার রাস্তার দুই পাশের গাছগুলো অনেক সুন্দর। বাম পাশে হচ্ছে আমার সংসদ ভবনের যে বিল্ডিংটা ওইটা দেখা যাচ্ছে, এবং ডান পাশে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, ওইটা দিয়ে জিয়া উদ্যান যায়, যেটা জিয়ার মাজার বলে। তো দুই পাশের গাছগুলা অনেক সুন্দর। পাশে সংসদ ভবন তো এই জন্য আসলে অনেক সুন্দর সুন্দর গাছগুলো অনেক পরিচালনা করে অনেক পরিষ্কার রাখে জায়গাটা, অনেক সুন্দর একটা রাস্তা। তো অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও সুন্দর সুন্দর জায়গা যাব, দেখানোর চেষ্টা করব। সুন্দর সুন্দর ভিউগুলা ফোনের মাধ্যমে তুলে ধরবো। আসলে সাপোর্ট পেলে আরও ভিডিও করা যায়। সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছি এবং দেখাবো। সবাই লাইক কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।